इंग्लिश आती है मुझे, बंगाली आती है। তানবীর, হ্যাঁ খেয়েছি। আচ্ছা, অনেক রাত হয়েছে তোমাদের ওখানে। I will talk in Bengali. I will talk in Bengali. Samir Kumar Shah, আচ্ছা তানবীর এখন দেখেন। হ্যাঁ হয়েছে তো, 84 হয়েছে, 84, 71 থেকে 71, হ্যাঁ ছিল, তার থেকে 84, অনেকগুলো ম্যাক্সিমাম করেছে। Thank you once again, thank you Tanvir ভাই। আচ্ছা, অনুগ্রহ করে আপনার বাবা এখন বাংলাতে লিখছে, অনুগ্রহ করে আপনার চশমা সরিয়ে আপনার সুন্দর মুখ দেখান। আচ্ছা আচ্ছা, মুঝে মুঝে সম্বলপুরি আতি, আচ্ছা আতি হ্যাঁ, আচ্ছা আপনার চশমা সরিয়ে আপনার কি অবস্থা, হিন্দি বলছে, ইংলিশ বলছে, এখন বাংলা। এই তো চশমা রিমুভ করে দিয়েছে, বলে চশমা রিমুভ করতে। আচ্ছা, ইয়ে তানভীর, সবার ঘরে ঘরে গিয়ে তুমি সবার মোবাইল নিয়ে তুমি আইডিগুলো বের করেছো, তাই তো? আচ্ছা আমি শুয়ে পড়ি। হ্যাঁ ঠিক আছে ভাই, আমিও এখন ওকে গুড নাইট করবো। আমিও তাই। না hero, don't remove your glass. আচ্ছা আচ্ছা, don't remove your glass. আচ্ছা না, আমার ফোনে ছিল, ও তোমার ফোনে ছিল এতগুলো আইডি, তেরা বাপ আয়া। আচ্ছা আচ্ছা, লাইক করে দেওয়া আছে। আবার টাটা করি কুকুমনির জন্য অজস্র আদর থাকলো। হ্যাঁ কুকুমনি আমার পাশেই আছে, সে কুকুমনির জন্য। হ্যাঁ তোমার আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা বলো যাই বলো না কেন, অনেক কিছু। হ্যাঁ আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, একজন আঙ্কেল। বেঙ্গলি বল শাখা হন, আচ্ছা, বেঙ্গলি বল শাখা হন, আচ্ছা, বেঙ্গলি বল আগের ফোনে আরও ছিল, ও, আগের ফোনে আরও ছিল, আচ্ছা। মল্লিকা, মল্লিকা বলছে ভালোবাসা আছে। গ্লাস, আচ্ছা। হ্যাঁ, ইস, চশমাটা পরে। এরা ভাই, আচ্ছা, চশমা দিচ্ছ? চশমাটা এই তো রিমুভ করেছি, এখন আর পরবো না। এখন গুড নাইট করবো, টাটা বাই বাই বলবো, বুঝেছো? তুমি ঘুমাচ্ছ না কেন? ট্রেনে আছো? আজকে ট্রেনে উঠেছো, কাল পৌঁছাবে না পরের দিন? 30+ আইডি ছিল আমার, কি বলো, এতগুলো মনে ছিল তোমার? ছবিটা চোখে ভাসছে, কোনটা? ভিডিও ছবিটা? 30+, এই এতগুলো আইডির নাম মনে ছিল? কি বলে, একটা মোবাইলে কত আইডি করা যায় বলো তো? আইডি কোনো আইডি প্রবলেম হয় না এতগুলো থাকলে? আচ্ছা, এত ছেলে বাড়ি যাচ্ছি তো তাই, আচ্ছা, বাড়ি যাচ্ছি তো, আচ্ছা। এক শিখতাম। ও বাবা, কি বলছে, কি বলছো? নো অনলি 30, ও আচ্ছা আচ্ছা, নো অনলি 30, আচ্ছা। কি বলছো ইয়ে তানভীর? কাঞ্চন বোস, আচ্ছা আচ্ছা, বলো। ছবিটা চোখে ভাসছে, কোন ছবিটা বলো তো? ওই ভিডিও ছবিটা? আচ্ছা, নো অনলি 30, মানে 30 বলছে কি যে একটা মোবাইলে কটা আইডি বের করা যায় সেটা?